ইয়া আল্লাহ রে পু।
কপাল ফুরা বেটি এগুর দাগ কোনো নমুনার শান্তি পাইলাম না, শান্তি পাইলাম না। মাথায় তো হ্যাং মারি দিয়েছে। খবিস বেটি এগিয়ে আলা সাতানি সাতার। মাতিস না, ছাগলর ব্যবসা লাগাইছিলাম বুঝছত নি। খবিস বেটি ব্যবসাত বাড়ি মারিচ্ছে। যে গের গাড়া বাচ্চা। আমি তা শুনিয়া জানে বলছি আর কিতা করতাম। বেটির কারণে ব্যবসা লাগার আগেও বিশ্বাস হয়ে গেছে। কিতা করবা, কপাল ফুরা বেটি এগুনু।
ইয়া আল্লাহ, এই মিলা দৌড়ে বা হো খে রে বো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রে পু। ইয়া আল্লাহ, অবস্থা নাই রে বো, ই কিতাবা।
মাই গো, মগির ফুড়ি লাগে অমর ভাঙ্গিস।
ইয়া আল্লাহ রে বো। দেখরানি অবস্থা কিতাবা, ইনই অত জোরে দেখরানি খান্তা কি উষ্টা খাইয়া ইয়া পড়ছইন। ইনই পড়লা কিলা বা হি?
ইয়া আল্লাহ, আর মাতিস না রে, মরকির ফুড়ির লাগি কোমর ভাঙ্গি দিছি।
ইয়া আল্লাহ, কি তো হইছে বা মন ইয়ো আর রসি একটা হাত লইয়া ইয়াকতাই দৌড় তোলা কিতা লাগি কৌসাই হি?
ইয়াল্লাহ, আর মাতিস না রে, গাছকে আর হয়েছি না, তাইয়া পড়ে গেছি। এক কবিস বেটি আমার জ্বালাইয়া খাই।
ইয়া আল্লাহ, কি তো হইছে বা? উবা উবা, কি তো হইছে বা? হায় রে, ওখান আবার নো পড়বাই দৌড়িয়া কৌসাই হি? কিতা এমন কি হইছে? আর ইতা ওখানে দৌড়ো কিতা লাগি?
ইয়াল্লাহ, আমি যদি হাতে দৌড়িয়ানি।
হে কিতা হবা হাতে দৌড়িয়া নি? তোমার মা তো বুঝা জান না রে ভাই।
হেই হরি যে আমার সামনে থাকি, নাইলে আজ কিতা করবো আমি কি করে জানি না। এমনি মাথাও তো ঠিক না, হুশ বুদ্ধি নাই। তুই আইয়া আমার অনু আরো জ্বালাইলি। তোমরার বিবেক বুদ্ধি নাই নি? আমি দৌড়িতে দৌড়িতে হেরান হয়ে গেছি আর তুমি আমার লগে সার্কেস কররায়।
আইজ আখতা ধরি আবার কিতা হইলো কৌসাই হি?
কপাল ফুরা বেটি এগুর দাগ কোনো নমুনার শান্তি পাইলাম না, শান্তি পাইলাম না। ওল্লা আমারে সাতানি সাতার।
ইয়া আল্লাহ, কিতা এমন হইছে বা? খালি তোমার রে বা ওই জ্বালা, ইস দেব ইকান শুনতে শুনতে মে তেখতো।
আমি তো আমার মনে দুঃখে ইতা কইয়ার। বুঝা যায় তোমারে আমি শুনাইতাম করে কইয়ার। বিয়া করলে গুড় দায় আমি কিতা করতাম, কোনটা আসলে ধরেন না। মাথায় তো হ্যাং মারি দিয়েছে। খবিস বেটি এগিয়ে আলা সাতানি সাতার। এরা যে কোনো একটা কামো লাগলানি বলে সংসার খান্তা বালা চলবো না, পারা যায় না। খবিস বেটি এগি খালি ঘর বিছতে হয়, কোনো কামো লাগিয়া খবিস বেটি গুড় দায় পারা যায় না।
আয় রে বা, কিতা হইছে? কিতা এমন কামো লাগছো আর খালি করফিস দেওয়াইলা আর ইয়ে করিলা, কিতা হইছে?
তোর অভ্যাস আর কিতা হইছে, কিতা হইছে খালি ওখান কোয়া। শুনছ না খালি আমি কিতা কই, শুনিয়ালে মাতি।
ও আচ্ছা, তে কৌসাই কও শুনি শুনি।
মাতিস না নয়, একটা পেশাত লাগছাম। কই সংসার খান্তা বালা চলবো, অভাব অনটন দূর হইব।
কিতা অভাব অটন?
হাই রে অভাব অনটন।
ও তুমি নো আরো আগে কিতা এখান কইলা রে বা, তুমি মাততাই পারো না জুইতি।
তোর বেটা চান, তুই এখন আমার ভুল ধরার লাগেছত নি? ভুল না ধরিয়া হুন আমি কিতা কই।
না বা ভুল দৌড়াত না, কই কিতা এমন কও আর ইয়ো কিতা হইছে? কিতা ব্যবসাত লাগছলাই?
তে হুনতে তো হুনার আগে খালি ফেলাস। মাতিস না, ছাগলর ব্যবসা লাগাইছিলাম বুঝছত নি? অখন ব্যবসা লাগাইবার আগে বুঝছো নি? খবিস বেটিয়ে ব্যবসাত বাড়ি মারিচ্ছে। বেটি এগুর জ্বালায় এমনি জীবন শেষ। একটা ব্যবসা লাগাইলাম যেমন খবিস বেটির দায় আর পারা গেল না।
ও কিতা বাবা, ও বিশ তোমার বেটিয়ে কিতা এমন বাড়ি মারলা? ব্যবসা, ছাগলের ব্যবসা লাগাইছে তো বালা কথা, এখন বাড়ি মারলা কিতা বেটিয়ে বুঝলাম না।
মাতিস না, খাইলে গু গের গেরা খসি বাচ্চা নিয়ে থইছি বাড়ি। বাজার থাকি কিনে আনছি, কই বাদ 2 সপ্তাহ বেচিমু। যে গের গেরা বাচ্চা, কই 7-9 সপ্তাহ বেচিলে লাভ পাইমু। ও বেটিরে কইছি, মুই থুড়া বাজারো যাইয়ার গিবে। ও খসি অগু বন্ধ দির্গা দি দিয়া গেছি, ও খেয়াল রাখিস। ও টেটা ফড়ি, ও বিকালে আমি বাড়িত আইছি, আইয়া দেখি খসি নাই দিকাত। অখন আমি কই, খসি গেল কই, খসি গেল কই? অখন একবার মনে অইলো, মনে কই বেটিয়ে বাড়িত নিছি। ও গিয়া বাড়িত গিয়া বেটিরে জিগাইলাম, খসি গেল কই? বেটিয়ে কয়, আমি কিতা কইতাম খসি কই? আমি তা হুনিয়া জানে বইছি আর কিতা করতাম। খালি খসি হারি গেছে, খসি তুকানি যাইতাম, ওটি কিচ্ছু মাতিছি না। দুঃখের বিষয় অইলো কাল থাকি ও খসি তুকাইয়া আর পাইছি না।
ইয়াল্লা, ই কিতা কবা, পয়লাও ব্যবসাত বাড়ি পড়ি গেল নি? খসি কাইল বিকাল থাকি তুকাইরা এখন পর্যন্ত খসি পাইছো না, তো খসি গেল কই?
আমারও তো কত খসি গেল কই? বেটির কারণে ব্যবসা লাগার আগেউ শেষ অই গেছে। কিতা করবা, কপাল পুড়া বেটি এগুনু।
ওই রে বা, কও চাই, তোমার ও খসি গুনো ইয়া ব্যবসা শুরু করছলা, এখন আর পাইছো না, নায় নি?
না, না, কাইল রাইত থাকি তুকাইয়ার, আর কই পাইতায়? আর পাওয়ার আশা উশা নাই।
হায় রে, বড় দুখ লাগে রে বা, বুঝছো নি? দেখলায় নি, খসি গু হারি গেল, কানো গেল, বালা টিকে তুকাইলায় না কেনে বা, চাইরো বায় কও চাই।
এমন কুনু জাগা বাকি রাখছি না, চাইরো বায় তুকাইয়া শেষ। আর কানো পাইতায়?
ওই রে বা, নাই রে বা, যার গেছ থাকি কিনিয়া আনছো, বেটার বাড়িত গেল কিনা কিতা?
ওই, ওই কানত তো একটা ভাবার বিষয়। বড় সুন্দর কথা মনে করছো তুই। এরপরে যে বেটার গেছ থাকি আনছি বুঝছো তুই, ও বেটার নম্বর আছিল আমার টাইন, আমার নম্বর আছে তার টাইন। সকালে একবার দেখছি বেটায় মোবাইলো ফোন দিছে।
হায় রে বা, তে ওটার লাগি বুঝছো নি? বেটা, ও বেটা যে বেটার বাড়ি থাকি আনছো, বেটার বাড়িত গেছে, গেলা কি তোমারে সকালে ফোন দিছে, ছাগল আনতায় করি গিয়া, বুঝছো নি? আর কুনটাও নাই, ওখান অইবো, বুঝছো নি? তে ফোন ঘুরাইলায় না কেনে আবার?
কিলা ফোন দিতা, খবিস বেটা গিয়া সব টেকা থই দিছে মোবাইলো। মোবাইলো একটা টেকা নাই, বেটারে ফোন ঘুরাইতাম। দরকার লাগলে অখন জানে ওর বাড়ি যাইতাম গো বেটার।
ওই, ওই, কাম করো, বাড়িত যাও গি রে বা, ভালা অইবো, বুঝছো নি?
আই আমি বেটার বাড়ি থাকি রশি দি।
ওই, ওই, ও যাইরা কিনি? তে রে বা, হুনো তে, মেঘ আর নোবাই হুনিয়া যাও। মেঘ আর তুরা বাদেউ যাও, বুঝছো নি?
ইয়া আল্লাহ, কিতা মাতস? মেঘ আর কুনু খানা উঠি।
আচ্ছা, তে আরে রে বা, খেয়াল করি যাইও, বুঝছো নি? আচ্ছা, তে আর বালা থাকো, হ্যাঁ? দেখো গিয়া পাওনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তে আর খেয়াল করি যাইও রে বো।